দিনটা ছিল শুক্রবার। মা, দিদি, রাই আগের দিন আসছে আমাদের এখানে। তো শুক্রবার তো আমার ছুটি, বরমশাইয়ের ছুটি, এই কিছু কাজ ছিল, দুইটা জায়গায় যাওয়ার ছিল, তো এই জন্য রেডি হয়ে সকাল সকালই বের হয়ে গেলাম। তো এই তো এসে সিএনজি ঠিক করা হচ্ছে, মানে আমি, দিদি আর মা সিএনজিতে যাব, কারণ মা তো গাড়িতে উঠতে পারবে না, একটু কষ্ট। তো ওখান থেকে আমরা আসছি আমার মামাতো ননদ মিতুদির বাড়িতে। আর এইটা হচ্ছে মিতুদির ছোট ছেলে, ওটা আমার মামি শাশুড়ি। তো আসার পর এখানে কিছুক্ষণ সময় কাটালাম। তো দিদির বারান্দায় অনেকগুলো গাছ দেখে আমার খুব ভালো লাগলো। দিদির বাড়িতে অনেক কয়দিন পরেই আসলাম, আসলে ঘন ঘন কারো বাসায় যাওয়া হয় না, ওই যে সবাই ব্যস্ত। তো দিদির ঠাকুরের জায়গাটা আমার খুব ভালো লাগে, যখনই আসি মনটা ভরে যায় দেখে। তো সেদিন তো অনেক গরম ছিল, সেদিন না আসলে কিছুদিন হলেও গরম। তো দিদি ওই যে শরবত করছে আর একটু মিষ্টি আর ক্ষীর দিছে। তো আমি মিষ্টি খাইনি, ক্ষীরটা আমার খুব ভালো লাগে। খেয়েটে আমি, রাই আর বরমশাই আমরা বের হইছি। মা দিদি হচ্ছে ওখানেই থাকবে, ওদের একটু কাজ ছিল ওখানে। তো এখান থেকে আড়ংয়ে আসলাম, মানে একজনের জন্য একটু গিফট কিনবো। আসলে আমার এক ভাসুরের ছেলে, মানে ভাস্তা হয়, সে বাহিরে যাবে, মানে দেশের বাইরে চলে যাচ্ছে, তো তার জন্য একটা গিফট কিনতে আসছি। তো ছেলেদের তো ওয়ালেট এ ধরনের জিনিসই ভালো, মানে দিলে ভালো লাগে, তো ওইটাই নেওয়া হচ্ছে। তো এসে যে বরমশাই আর রায় দেখছে, আর আমি তো যা কাজ ভিডিও করা, টুকটাক ভিডিও করছি। তো এদিকেও একটু আসলাম, সামনে তো পূজা, তো পূজার জন্য মানে আমাদের তো অনেকের মানে আমরাও পাই, আবার দিতেও হয়। তো ওখান থেকে মানে যার বাসায় যাওয়ার ছিল ঘুরে আমরা এখন একটু ঢাকা ভার্সিটির দিকে যাচ্ছি। আসলে ওই বাসায় যেয়ে আর ভিডিও করা হয়নি, আসলে সবাই তো ভিডিও করা পছন্দও করে না, আবার সবাই ভিডিওর সামনে আসতেও চায় না। তো যাই হোক, ওই দিন তো আমার প্রথম মেট্রো রেলে ওঠা, খুব ভালো লাগছে। তো আমরা ওখান থেকে একটু যাব হচ্ছে ঢাকা ভার্সিটিতে। তো ওখান থেকে মানে ওই রায় আসছে একটু ঘোরায় নিয়ে বেড়ানো, কারণ শুক্রবার ছাড়া তো আমাদের সময় হয় না। আমার হলেও বরমশাই তো মানে আসে রাত 8টার দিকে। তো এই তো মানে যাই হোক, খুব ভালো লাগলো। আর মেট্রো রেলে এত কম সময়ে আমরা একদম পৌঁছে গেছি। আর ঢাকা শহরে বাসের জ্যাম তো সবাই জানেই। তো এই তো এখান থেকে একটু আমরা আসছি হচ্ছে আজিজ সুপার মার্কেটে। ওখানেও মানে জামা কাপড়, শাড়ি টাড়ি পূজা রিলেটেড ভালো পাওয়া যায়। তো আসলে আজকে কিছুই কেনাকাটা ওরকম করব না, জাস্ট ঘুরে দেখছি, দেখে টেখেই যাচ্ছি, পরে এসে কিনবো হয়তোবা। এর আগে আমি বিসর্গ থেকে একটা শাড়ি নিয়েছিলাম, তো খুব ভালো লাগছিল। তো ওখান থেকে তারপর আমরা আবার এই যে জুসের দোকানটাতে এসে একটু মালটা জুস অর্ডার করলাম। মানে গরমের দিন মানে যত ঠান্ডা জিনিস খাওয়া যায় ততই ভালো লাগে। তো এইটা খেয়ে তারপরে আমরা একটু ভার্সিটির ওইদিকে যাব। তো এইভাবেই সারাদিন কাটালাম, মানে ঘুরে ঘুরে। তো যাই হোক, শরীরটা ওই যে অসুস্থর পরে খুব একটা হাঁটা চলাফেরা করতে কষ্ট হয়, ব্যথা করে। তো মানে আমরা বাঙালি যতই যাই খাই, একটু চা তো খাওয়াই লাগবে বিকালবেলা। তো দুধ চা কিন্তু আর নিইনি, র চাই নিছি, ওই যে নিজেরকে কন্ট্রোল করার চেষ্টা করছি। তো এই তো সবাই মিলে অনেক ভালো সময় কাটালাম। ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থাকবেন।